আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my YouTube channel English in Short Program. আজকে আমরা ইউজেস অফ সাম প্রিপোজিশনস এ পর্বে দুটো প্রিপোজিশন বিটুইন আর অ্যামাং নিয়ে কথা বলবো। বিটুইন এই প্রিপোজিশনটা ব্যবহার করা হয় দুইজনের মধ্যে অর্থে, আর অ্যামাংটা ব্যবহার করা হয় দুইয়ের অধিক অর্থাৎ অনেকের মধ্যে এই অর্থে। যেমন আমগুলি আমগুলো দুই ভাইয়ের মধ্যে ভাগ করে দাও, ভাগ করে দাও। এর ইংরেজি হবে divide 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 the mangoes mangoes between the two brothers, between the two brothers, brothers. দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে ভাগ করার কথা বলছে the two brothers, এই জন্য এর আগে বিটুইন প্রিপোজিশন ব্যবহার করা হলো। আর যদি বলা হতো আমগুলি, আমগুলো বন্ধুদের মাঝে, বন্ধুদের মাঝে ভাগ করে দাও, করে দাও, তাহলে লিখতে হতো divide the mangoes among among the friends. এখানে ফ্রেন্ডস দুইয়ের অধিক, অ্যামাং the friends, যার জন্যে এখানে বন্ধুদের আগে এখানে অ্যামাং প্রিপোজিশন ব্যবহার করা হলো। তাহলে দুইজনের মাঝে অর্থে বিটুইন ব্যবহার করতে হয়, আর দুইয়ের অধিক যখন হয় তখন অ্যামাং ব্যবহার করতে হয়। আজ এ পর্যন্তই। Thank you all. Allah Hafiz.